সুপ্রিয় দর্শক, সুপার অফার তিনি বলছেন যে
স্বর্ণ এখন যারা গরু বর্তমান নেবে, কথা বলছেন, তারা একশো পার্সেন্ট জিতবে।
হ্যাঁ হ্যাঁ
এই গরু ধরেন যে আমি এখন কত করলাম, এক লাখ পঁয়ষট্টি হাজার, এমন আছে দুই লাখ টাকা দিয়েও পাবে না, দুই লক্ষ টাকা দিয়েও পাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এই লেগে কইতাছে যে গরু আমার এই গরুগুলো আছে না বুঝছেন, সব ভ্যাকসিন মারা আজকে, সব ভ্যাকসিন মারি দিদি, কোনো ক্রেতা যেন না হাল্লা হয়, লিজাই যেন জরা না যেন না জ্বরে, মানে নিশ্চিত ভাবো যেটা রাখতে পারে।
হ্যাঁ
এই লেগে গরুগুলা সুন্দর মতন সাড়ে চার হাজার টাকা দিয়ে ভ্যাকসিন আনছে আজ, আইনে মারি লাইলাম সব। তো আমি বলতেছি দর্শকের যে গরু এখন যারা এখন বাজার খুব কম আছে, আমরা সীমিত লাভে গরু বেচতেছি, এখন এক দুই হাজার লাভ হলে আলহামদুলিল্লাহ গরু বেশি ফেল দেবো, গরু রাখবো না।
আচ্ছা।
এখন ক্রেতা না নিলে তখন মাংস ব্যবসায়ীর কাছে বেচবো, কথা বলছেন। গরু রাখা রাখে নাই, বেশি ফেলাবো, যাতে কোনো ব্যক্তি যাতে এসে নেয় এক একটা নিবে, আর না নিলে আর কিছু করার নেই।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আরো একবার গাবতলীর হাট। গাবতলীর হাটে আমরা জানি সে নাম করা সুপার অফার দুই হাজার চব্বিশ সুপার অফার টিপু ব্যাপারী। আমরা এই সুপার অফার টিপু ব্যাপারীর আজকেও কিছু নতুন গরুর অফার শুনবো, জানবো তিনি এই গরু যে নতুন গরু এসেছে তার দূর থেকে কোরবানি উপলক্ষে আমরা এই বিষয়ে জানবো।
আর
এই সুপার অফারে নতুন গরুতে কি রয়েছে দেখুন, চমৎকার। এই দেখুন কিছু গরু এসেছে, নতুন নতুন গরু। আমরা এই বিষয়ে একটু কথা বলি। গাবতলীর হাটে টিপু ব্যাপারীর দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কি সুপার অফার রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আমরা জানি যে আপনি একটা সুপার অফার দিয়েছেন দুই হাজার চব্বিশ উপলক্ষে।
দিব সুপার ওভার দিতেছে, কাস্টমারই তো পাইতেছে না, কাস্টমারই নাই।
কাস্টমার অফার শুনলে ধীরে ধীরে আসবে, ধীরে ধীরে আসবে, কোরবানি যত কাছে আসবে
আমার মনে হয় কি জানেন, এবার মানুষের পয়সা করিই নেই। আর গত বছরে এই টাইমে কি বেচা কিনা, আর এবার এ বছরে এখন পর্যন্ত বেচা কেনা নাই, আমি কোনো শরীর পেলাম না, হইতাছি না। গা আমার না বিক্রি হোক, আর একজনের তো বিকবে, তাও তো বিকতেছে না গরু, কাস্টমারই আইতাছে না।
কাস্টমার আসতেছে না,
না না না, কাস্টমার না আইনি, গরু আইনি, ধরে গরু আইনি তো নষ্ট করে লাভ নাই।
এখনো কাস্টমার ঢুকছে না।
কাস্টমার, হ্যাঁ গরু তো আসবে, গরু যত বেচা হবে সে তো আমদানি আসবে, আর বেচা কেনা না হলে ধরেন যে আমদানি আসবে না।
কাস্টমার আসলে গরু আরো আসবে। আচ্ছা, আমরা আপনার যে গরুগুলো নতুন গরু আসছে আমরা সেই গরুগুলো একটু দেখাবো দর্শকদের।
জি, এই একটা
এক আছে, আচ্ছা, এই এই ছোটটা দিয়ে শুরু করি।
একটা ছোট গরু, ছোট গরু মানুষ চাহিদা বেশি বলে ছোট গরু একটা আনলাম দেখি।
এই আচ্ছা, এইটা সম্পর্কে একটু বলেন তো,
এইটি একদম কোনো দামাদামি নাই, দুই দাঁত।
কয় দাঁত আগে সেটা শুনি। দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁতের এটা কত কেজি হবে? কয়শো কেজি?
এটা একশো পাঁচ কেজি আছে, একশো পাঁচ কেজি,
একশো পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা, আমার কাছে একজনে ফোন দিচ্ছে যে একশো কেজির কোনো গরু আছে কিনা।
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি, যাক ওই একশো কেজি ধরবো।
হ্যাঁ, না না একশো পাঁচ কেজি আছে একদম, কোনো দামাদামি নাই, হইলেও খুশি না হলেও খুশি, সাতাশি হাজার দাম পড়বে
কত দাম চান বলেন? যিনি একশো কেজির সাতাশি হাজার।
একদম, কোনো দামাদামি নাই।
কি বলেন?
একদম একদম দুই দাঁত।
একদম দুই দাঁত। সুপ্রিয় দর্শক, যিনি একশো কেজি খুঁজছেন, এই যে একশো পাঁচ কেজি, আমরা পাঁচ কেজি বাদ দিলাম, একশো কেজি ধরবো, এক সাতাশি কেজি।
একখানে বানাইলে আরো বেশি হবে।
বেশি বাদ, আমরা একশো কেজি দিলাম, যা বেশি হয় হয় সেটা বোনাস।
না বেশি, একশো পাঁচ কেজি অরিজিনাল আছে, একখানে বানাইলে আরো বেশি হবে।
সাতাশি সাতাশি হাজার টাকা দাম চেয়েছে। যদি কেউ নিতে চান এই গাবতলীর হাটে সুপার অফার টিপু ব্যাপারী দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে চলে আসবেন। আপনি এই গরু আরো কিছু দরদাম করে যদি কমাতে পারেন আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তী গরু দেখি। এই যে নতুন গরু আসছে টিপু ভাইয়ের। টিপু ভাই, এটা কয় দাঁত?
হ্যাঁ বলে, এটাও দুই দাঁত,
আচ্ছা, এটা কি দেশি না কি অরিজিনাল দেশি?
অরিজিনাল দেশি, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত কেজি, কয় মণ হবে? কত কেজি বলেন?
এটা আপনার ধরেন যে পাঁচ মণ আসবে, পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, পাঁচ মণ। সুপ্রিয় দর্শক, পাঁচ মণ যদি হয়, এটা দুই দাঁত, কত দাম চান?
দামা দামি নাই, একদম পঁয়ষট্টি হলে বেচা যাবে, একশো পঁয়ষট্টি
হুম, দামা দামি না, একশত পঁয়ষট্টি হাজার
একদম। দাম তাহলে দুইশো তিরিশ।
দাম চাইলে দুইশো তিরিশ, একদম পঁয়ষট্টি।
হ্যাঁ একদম একদম,
এটা
ওই তো একই দাম।
হ্যাঁ, এটা কয় দাঁত?
এটা এটাও দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। টিপু ব্যাপারী গাবতলীর হাট। আমরা দেখতে পাচ্ছি চমৎকার কিছু কোরবানির গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছি, টিপু ভাই, এটা কয় কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাশাল্লাহ, দুই দাঁতের এটি কয় মণ হবে?
এটা আপনার পাঁচ পনেরোর উপরে হবে।
পাঁচ মণের উপরে।
জি, এক লাখ পঁয়ষট্টি হলে বেচা যাবে।
কত দাম চান? এক লক্ষ পঁয়ষট্টি।
জি হ্যাঁ একই দাম, দাম একই।
এটাও তো এক লাখ পঁয়ষট্টি চাইছেন, একই দাম চাচ্ছেন। তবে এইটা তো আমার কাছে একটু ভালো লাগতেছে,
ভালো লাগতেছে, ভালোটাই নিবে, অসুবিধা কি, খারাপটা নিলে লাভ কি, সমস্যা কি?
ভালোটাই নেবে। আচ্ছা, যে নেবে সে তো ভালোটাই নেবে। তার কাছে তার কাছে যদি লালটা ভালো লাগে লালটা নেবে, সাদাটা ভালো লাগলে সাদাটা নেবে।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, দুটি একই দাম, একই জিনিস। এই যে দেখতে পাচ্ছি একটি সুপার গরু, এখানে দেখতেছি সুপার সুপার দেখতে পাচ্ছি সুপার। এটা
এটা দুই লাখ তিরিশ হলে বিক্রি হবে, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, এইটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি, সব দুই দাঁতের। এখানে এখানে আপনাদের এই কোয়ালিটির গরুগুলা হয়েছে কি, এই কোয়ালিটির গরুগুলা আপনার ফার্মালারাও নিতে পারে।
দর্শক দুই দাঁতের, হ্যাঁ, ফার্মালানা নিতে পারে।
ফার্মালা নিলে ধরেন দেখা যাচ্ছে কোন কারণে বেচতে পারলো না, এটা আর এক বছর পালতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কয় মণ হবে?
এটা আপনার সাড়ে ছয় মণ আছে, সাড়ে ছয় মণ।
হ্যাঁ, সাড়ে ছয় মণ।
জি,
শুভ দর্শক, সাড়ে ছয় মণের একটি, কত টাকা চাচ্ছেন এটা?
দুই লাখ তিরিশ হলে বিক্রয় হবে।
দুই লাখ তিরিশ।
জি,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা এটা
ওটা দুই লাখ পাঁচ হলে বিক্রি হবে, দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ।
এই যে দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই গরুটি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি, দেখুন চমৎকার একটি গরু। এটা কয় মণ হবে?
এটা ছয় মণ আছে, ছয় মণ।
ছয় মণ। আচ্ছা আচ্ছা, ছয় মণের একটি ষাঁড় গরু দুই লক্ষ পাঁচ হাজার। আর এটা সাড়ে ছয় মণ, এটা হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার।
সবগুলোই যে গরুটা গরু দেখাচ্ছি আমরা দুই দাঁতের। আর কি আছে দেখি,
এই মোষ, একটা মোষ রাখছি।
একটা মহিষ এসেছে, টিপু ব্যাপারী, গাবতলীর হাট।
হ্যাঁ, একটা মোষ, একটা মোষ, একটা মোষ,
গাবতলীর হাটে সেই টিপু ব্যাপারী তিনি একটি মহিষ রেখেছেন। আচ্ছা, এই মহিষ যারা খুঁজছেন, মহিষের জন্য মহিষ যারা কোরবানি দেবেন তাদের জন্য তিনি রেখেছেন মহিষ। আমরা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের মহিষ?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা কত কেজি হবে?
এটা আপনার সাড়ে চার মণ আছে, সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। আচ্ছা, এটা কত টাকা?
এটা পঞ্চান্ন হলে বেচা যাবে, একশো পঞ্চান্ন হলে, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
মহিষ হলো কম টাকার মহিষ আমার কাছে একটা আছে। এখন মহিষের নাম নিলে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, বুঝছেন?
হ্যাঁ তাই।
একটা মহিষ হাউস করে রাখছি।
এরপরে গরু কার? ওই পরের গরু আপনার?
ওগুলা হলো মাংস ব্যবসায়ীকে, এগুলা বিক্রি গরু।
আচ্ছা, ওই
গরু আরো আছে, গরু সব হলো টিন ছেড়ে দিয়ে দিয়েছি কষার কাছে বেচার লাগি। ভাই কাস্টমার নাই, কথা বলছেন, গরু নিয়ে খুব বিপদে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরু কাস্টমার আসবে, চলে আসবে।
কোরবানের গরু আনো, গরু আনো, বুঝছেন?
আমরা এই যে ভিডিওটা দেখতে দেখাচ্ছি, এটি দেখে অনেক ক্রেতা চলে আসবেন যে দাম বলেছেন। আমরা দেখি।
কথা বলছেন, আমরা এখন সীমিত লাভ হলে গরু বেশি ফেলাবো।
আচ্ছা টিপু ভাই, গাবতলীর হাট এই মুহূর্তে ক্রেতা শূন্য আপনি বলছেন।
হ্যাঁ ভাই, জি। আর কথা শূন্য, এখন যারা গরু বর্তমান নেবে, কথা বলছেন, তারা একশো পার্সেন্ট জিতবে।
হ্যাঁ হ্যাঁ
এই গরু ধরেন যে আমি এখন কত করলাম, এক লাখ পঁয়ষট্টি হাজার, এমন আছে দুই লাখ টাকা দিয়েও পাবে না, দুই লক্ষ টাকা দিয়েও পাবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এই লেগে কইতাছে যে গরু আমার এই গরুগুলো আছে না, বুঝছেন, সব ভ্যাকসিন মারা আজকে, সব ভ্যাকসিন মারি দিদি, কোনো ক্রেতা যেন না হাল্লা হয়, লিজাই যেন জরা না যেন না জ্বরে, মানে নিশ্চিত ভাবো যেটা রাখতে পারে।
হ্যাঁ
এই লেগে গরুগুলা সুন্দর মতন সাড়ে চার হাজার টাকা দিয়ে ভ্যাকসিন আনছে আজ, আইনে মারি লাইলাম সব। তো আমি বলতেছি দর্শকের যে গরু এখন যারা এখন বাজার খুব কম আছে, আমরা সীমিত লাভে গরু বেচতেছি।
আচ্ছা।
এখন এক দুই হাজার লাভ হলে আলহামদুলিল্লাহ গরু বেশি ফেল দেবো, গরু রাখবো না। এখন ক্রেতা না নিলে তখন মাংস ব্যবসায়ীর কাছে বেচবো। কথা বলছেন, গরু রাখা রাখে নাই, বেশি ফেলাবো, যাতে কোনো ব্যক্তি যাতে এসে নেয় এক একটা নিবে, আর না নিলে আর কিছু করার নেই, বুঝছেন?
সুপ্রিয় দর্শক, সুপার অফার, তিনি বলছেন যে যারা আগে আসবে আগে স্বল্প মূল্যে কম লাভে এখন কোরবানির গরু পাবেন। যারা অগ্রিম আগাম গরু ক্রয় ক্রয় করে রাখার সুযোগ রয়েছে তাদের জন্য এই মুহূর্তে গাবতলীর হাটে টিপু ব্যাপারীর সুপার অফার রয়েছে। আপনারা দেখুন সুপার অফার গাবতলীর হাটে। আমরা বেশ কিছু গরু রয়েছে, একদম কম লাভে তিনি গরুগুলো ছেড়ে দেবেন। চমৎকার কোরবানির জন্য বেশ উপযুক্ত ষাঁড় গরু।
একটা কাস্টমার আসতেছে।